Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজও আমি আমার চ্যানেলে একটি রান্নার ভিডিওই শেয়ার করব। মামামের পাপা বাজার থেকে নিয়ে এসেছে একটা পদ্মার ইলিশ, আর তার সাথে রয়েছে কিছু পাবদা মাছ। এই পদ্মার ইলিশের রেসিপিটি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মা মাছটাকে কেটে কিন্তু আমাকে ধুয়ে দিয়ে দিয়েছে। এই মাছটাকে আমি করব ভাপা। আগের দিন করেছিলাম কড়াইতে, আজ আমি করব টিফিন বক্সে। আর মাছটার সাইজটা কিন্তু অনেকটাই বড়, আর ডিমও হয়ে গেছে। আর আমরা বাড়িতে যেহেতু ৮ জন রয়েছি, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ৮ পিস মাছ। আর মাছটাকে এখন ঢাকা দিয়ে রেখে আমি মশলাটা করে নেব। প্রথমে এই যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জিরে, সরিষা, তার সাথে কিছু কাঁচা লঙ্কা, আর এর সাথে আমি দেব কিছুটা পরিমাণ জিরে। আজ পুরো মশলাটা আমি কিন্তু হাতেই বেটে নেব। তাছাড়া শিলনোড়ায় বেটে রান্না করার মশলার স্বাদই কিন্তু একটু আলাদা, একটু না অনেকটাই আলাদা। আর আমি সাথে কিছু বড় সস দিয়ে দিয়েছি। এই যে মশলাটাকে আমি বেটে নিয়েছি সরিষা, বড় সস আর হচ্ছে কাঁচা লঙ্কা। আজও আমি কিন্তু রান্নায় কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না। আর এই যে একে একে সমস্ত মশলা আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিন্তু কিছু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন এই যে পরিমাণ মতন লবণ, হলুদ আর কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, তাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর সেই কমেন্ট ধরে আমি চলে যাব তোমাদের পরিবারে। মাছটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে টিফিন কৌটায় ঢুকিয়ে দিয়েছি। এবার আমি টিফিন কৌটার চারিধারটা কিন্তু আটা দিয়ে আটকে দিয়েছিলাম, যেহেতু ভাতের মধ্যে দেব তার জন্যে। আর ভাতটার মধ্যে দিয়ে দিয়েছি, যতক্ষণ না ভাতটা হচ্ছে না ততক্ষণ আমি মাছটাকে দিয়ে জাল দিতে থাকবো। আর ভাতটা নামিয়ে বাটিটাতে আমি বের করে নেব মাছটা। এই যে আমি মাছটা বের করে নিয়েছি, দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আগামীকাল আরও একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। তোমরাও একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো এবং আমাদের এভাবেই ভালোবাসা দিতে থেকো, আমরাও তোমাদের পাশে আছি।